আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন 1 HP horse power একটি পানির মোটর। এই মোটরটি বিয়ারিং জাম হয়ে যাওয়ার কারণে খুব খারাপ অবস্থায়, ক্যাপাসিটারটি দেখতে পাচ্ছেন বাস্ট হয়ে গেছে। একটি 20 এম্পিয়ারের ক্যাপাসিটার, 1 এসপি মোটর, 1.5 ঘোড়া পাম্প, 1.5 পাম্প লাগানো। কয়েল হচ্ছে আপনার 1 এসপি। কয়েলটা অনেক সুন্দর আছে, সমস্যা হয়নি, শুধু ক্যাপাসিটারটি একটু জ্বলে গেছে। এখন আমরা বিয়ারিং খুলবো। এর জন্য আমাদের সর্বপ্রথমে খুলতে হবে ওয়াটার সিলটি। আমরা ওয়াটার সিলটি খুলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন লক প্লাসের সাহায্যে খুব সুন্দরভাবে সার্ক্লিপটা খুলতে হবে সর্বপ্রথমে। যে সকল মেগার ভাইরা আমার ভিডিওটা দেখছেন সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আর কোনো মেগার ভাইরা যদি পানির মোটরের রিপেয়ারিংয়ের কাজ শেখার ইচ্ছা থাকে অথবা কয়েল বাদাই করার শেখার ইচ্ছা থাকে, স্ক্রিনের উপরে আমার নম্বর থাকবে, ইনশাআল্লাহ আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আশা করি পানির মোটরের অন্য অন্য আপনি বিআরডিসি মোটরের কয়েল বাদাই কাজ শিখতে পারবেন। আমরা সার্কিটটা খুলছি, আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা মোটরের বিয়ারিংটা আমরা চেঞ্জ করি। আমাদের সার্ক্লিপ খোলা হয়ে গেছে, এখন আমরা ওয়াটার সেলটি আমরা খুলে নিব। অনেক নিত্য নতুন মেগার ভাইরা বলেন, চল ভাই কী জন্য ক্যাপাসিটার জ্বলে যায়, মোটর জাম হয়ে যায়। মোটর অনেক টাইমে দেখা যায় যে যারা গ্রাহক ওনারা সিটিং করে ঠিক আছে, অনেকে দেখা যায় যে টিপিগুলোর সাথে সেট করার পরও মোটর ওটা ভালো করে ঢাকে না, ভেতরে পানি যাওয়ার কারণে মোটরে বিয়ারিং যায়, ক্যাপাসিটার জ্বলে যায় এবং কয়েল বুড়ি হয়ে যায় গা। ইনশাআল্লাহ আমরা আপনাদের সামনে কাজটা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ভাই লাইক না করলে, কমেন্ট না করলে আমাদের ভিডিও করতে ইচ্ছা করে না। এত কষ্ট করে শুধু ভিডিও বানাই আপনাদের জন্যই। যদি আপনাদের কাজ শিখতে একটু সুবিধা হয় বা কাজটা যদি দেখে একটু বুঝতে পারেন, এই জন্যই আমাদের ভিডিও করা।
এইভাবে বাড়ি দিলে মোটরের সামনের বডিটা খুলে যাবে। বিয়ারিংটা অনেক পরিমাণে জাম। এখন আমরা বিয়ারিংটা একটি অ্যালুমিনিয়াম কাস্টিংয়ের দ্বারা, হাতুড়ের দ্বারা আমরা বাড়ি দিয়ে খুলতেছি, আপনারা দেখতে পারছেন। এটা অনেক খুলতে টাইমে অনেক সমস্যা হয়ে যায়, সেপটাল হয়ে যায়। এই বিয়ারিংটা যখন খুলবেন খুব সতর্কভাবে বাড়ি দিয়ে খুলবেন, ইজিভাবে। এখানে বিয়ারিং খোলা ফ্লার খায় না, এটা হাতুড়ি দিয়ে আস্তে করে টোকা বাড়ি দিয়ে খুলতে হয়। বিয়ারিং আমাদের ওটা খোলা শেষ। এখন পিছনে বিয়ারিংটা আমরা ফ্লার দিয়ে খুলতেছি। খুব সুন্দরভাবে ইজিলি বিয়ারিংটা খুলে আসতেছে। মোটরের বিয়ারিংটা খুব সুন্দরভাবে খোলা হয়ে গেছে। এখন একটু সামনে একটু জাঙ্গার আছে, এই জন্য খুলতেছে না। আমরা নতুন বিয়ারিং সেট আপ করতেছি, দেখতে পাচ্ছেন। আমাদের একটি সামনের বিয়ারিং লাগানো শেষ। এখন আমরা পিছন পাটের বিয়ারিংটা লাগাবো। এই বিয়ারিংটা যখন লাগাবেন, গোল একটা পাইপের দ্বারা এই বিয়ারিংয়ের কোণে বাড়ি দিবেন।